হোলি খেলে জেগে ওঠো শত কোটি মহাবীর।
মহাবীর।
জঙ্গিবাদের সব কারখানা তোমাদের, আমরা তো অপবাদে ভুগেছি।
ভুগেছি।
একবার বলো দেখি মুসলিম কার ঘরে কামান বুলেট নিয়ে ছুটেছি।
ছুটেছি।
এইবার শেষ আর অনেক খেয়েছি মার, হাতে মোর খুন মাখা শমশির।
শামশির।
ইবাদত হবে আজ রক্তের হোলি খেলে জেগে ওঠো শত কোটি মহাবীর।
মহাবীর।
এই আমি আহ্বান করব, এখনো যারা দাঁড়িয়ে আছেন আমরা ইনশাআল্লাহ বসে যাব। ভাই সবাই বসে যায়, আমাদের প্রোগ্রামের সৌন্দর্যতা আরো বাড়বে। আমরা কি চাই না? চাই না আমরা? আবার একটা তাকবীর হয়ে যাক, নারায়ে তাকবীর, জুড়ে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইবাদত হবে আজ রক্তের হোলি খেলে জেগে ওঠো শত কোটি মহাবীর।
মহাবীর।
জীবন্ত মানুষের কান্নার হাজারি একবার চোখ মেলে দেখো, উমরের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে দেখো।
দেখো, দেখো,
জাগো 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে।
করে
সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। জাগো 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে।
করে
সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। গাদ্দারি করে যদি মুসলিম নেতা হই, ভয় নেই যোদ্ধারা আসছে।
আসছে
এখনো মিনার হতে আল্লাহু আকবার আজানের ধ্বনি ওরে ভাসছে।
আসছে।
কথা বলেন ঠিক কিনা?
হে
এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় সারা পৃথিবীর মসজিদ থেকে আজানের ধ্বনি আমাদের কর্ণকুহরে বাজে। কথা বলেন ঠিক কিনা?
হে
যতদিন পর্যন্ত আজানের আওয়াজ থাকবে, নারায়ে তাকবীরের ধ্বনি থাকবে, ততদিন পর্যন্ত মুসলমানদের কণ্ঠের আওয়াজ কখনো রুদ্ধ হবে না, ঠিক কিনা?
হে
জোরে বলেন ঠিক কিনা?
গাদ্দারি করে যদি মুসলিম নেতা হয়ে ভয় নেই যোদ্ধারা আসছে।
আসছে
এখনো মিনার হতে আল্লাহু আকবার আজানের ধ্বনি ওরে ভাসছে।
আসছে।
এখনো হয়নি শেষ মুসলিম হয়ে এক জিব্বাটা টেনে তোর ঝালিমের, টেনে তোর মুনাফেক গাদ্দার কাপুরুষ ইয়াহুদির পা চাটা গোলামের।
জালিমে গোলামে
টেনে তোর মুনাফিক গাদ্দার কাপুরুষ ইয়াহুদির পা চাটা গোলামের।
গোলামে
যাদের কারণে আজ দুশ্মনী হাতিয়ার মুমিনের বুকটাকে পুড়ছে, এদেরকে জেনে নাও মুখোশটা খুলে দাও, এতদিন কৌশলে লুটেছে।
ঘুরছে উঠেছে।
বিদেশি ডলার দেখে চোখটা পাল্টে গেছে, এদেরকে তালিকায় রেখো।
দেখো
খালিদের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডেকো। জাগো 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 জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝঙ্কারে।
সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝঙ্কারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। লৌহ কপাট যতই বাদক আন্দার হয়ে জ্বলবে, আর বিশ্ব মুমিন তাওহীদ গান মুখে মুখে সব তুলবে। লৌহ কপাট যতই বাদক আন্দার হয়ে জ্বলবে, আর বিশ্ব মুমিন তাওহীদ গান মুখে মুখে সব তুলবে। প্রাচীর হয়ে দাঁড়িয়ে রবে ফের ইমানের হুঙ্কার, তাই মুহাম্মদের উম্মত সব এক হওয়া আজ দরকার। যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোন প্রান্তে, যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোন প্রান্তে, তবে আবার হয়ে যুদ্ধ হবে। ফের ইমানের ডাক আসে, যদি ফের ইমানের ডাক আসে, যদি ফের ইমানের ডাক আসে, ফের ইমানের ডাক আসে, যদি ফের ইমানের ডাক আসে। আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠান।